অনেক ব্যস্ত। আগে হচ্ছে আমি শুধুমাত্র নাটক বা হচ্ছে পেজের কনটেন্ট করতাম। বাট এখন হচ্ছে মিউজিক ভিডিও করতেছি, টুকিটাকি ব্র্যান্ড প্রমোশন করতেছি।
হুম।
এগুলো নিয়ে ব্যস্ত।
আচ্ছা আপু, আমি এখন আ ফার্স্ট যে কোয়েশ্চেনটা করব সেটা হচ্ছে আ তোমার আ বেড়ে ওঠা ক কোথায় বা কোন জেলায় তুমি জন্মগ্রহণ করেছো?
শরীয়তপুর, শরীয়তপুর, নড়িয়া, সুরেশ্বর।
আচ্ছা, তুমি আ কোন ক্লাসে পড়তেছো বর্তমানে?
আমি হচ্ছে আম, আমার জেনারেল লাইনের পড়াটা আমি কমপ্লিট করতে পারতেছি না, কজ হচ্ছে আমার শুটিং অনেক টাইম দিতে হয়। সো এই জন্য আমি হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতেছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো স্টাডি কি কোথায় হয়েছিল? শরীয়তপুর নাকি ঢাকাতে?
আমি হচ্ছে আমার বেড়ে ওঠা হচ্ছে বরিশাল আর রাজশাহীতে। সো মেইনলি স্টাডিটা আমি রাজশাহীতেই করছি।
আচ্ছা, আচ্ছা। তো পরবর্তী যে কোয়েশ্চেনটা হচ্ছে মিডিয়াতে আসার কারণ কি বা কত সালে তুমি ফার্স্ট মিডিয়াতে এসেছো বা
মিডিয়াতে শখে, মানে ছোটবেলা থেকেই শখে একজন হচ্ছে উম, আ বলছিল যে একটা গানে হচ্ছে অ্যাক্টিং করতে হবে। তখন আমি জানতাম না মিডিয়া থেকে ইনকাম করা যায়।
হুম।
তখন হচ্ছে আমার হ্যাঁ, হ্যাঁ, আমার ফার্স্ট কাজ হচ্ছে অতনুর সাথে, অতনু ভাইন্সের একটা কাজ।
তার নামটা মনে আছে? সে যেহেতু ফার্স্ট তার সাথে কাজ, নামটা শুনি। হুম, হুম।
ওখানে নূর নবীর গাওয়া একটা গানে মিউজিক ভিডিও, ওখানে হচ্ছে খুব সাড়া পেয়েছিলাম। মানে ওখানে পিচ্চি ছিলাম তো, অনেক চিকন ছিলাম, সবাই স্ক্রিনশট দিয়ে দিয়ে হচ্ছে গ্রুপে গ্রুপে পোস্ট, হ্যাঁ ক্রাশ ট্রাশ করে হচ্ছে পোস্ট করছে।
প্রথম কাজ। ক্রাশ, ক্রাশ।
তো ওইটাতে এত হাইপ হওয়ার পরে হচ্ছে মনে হইলো যে, মানে তখনকার সময়, এখন মনে হয় এটা মিলিয়ন গেছে, বাট তখন সাড়ে পাঁচ লাখ মতো ভিউ ছিল।
আচ্ছা, আচ্ছা।
আমার ফার্স্ট কাজে যদি সাড়ে পাঁচ লাখ ভিউ হয়, এটা আমার জন্য হিউজ।
আচ্ছা।
এরপর থেকেই হচ্ছে ইন্টারেস্ট।
আচ্ছা, আচ্ছা। তো তোমার ফার্স্ট ইনকাম কত টাকা বা কত টাকা পেয়েছিলে? প্রথম ইনকাম?
এক হাজার জিএস চঞ্চল ভাই দিছিল।
এক হাজার টাকা।
আমি এর আগে জানতামই না যা হচ্ছে মিডিয়া থেকে ইনকাম করা যায়।
তুমি কি ফ্রিতে কাজ করতে আগে প্রথম, প্রথম?
আমি ফ্রিতে কাজ বলতে কি, আমি কারো কাজে ফ্রিতে <coughs> করতে চাই না। আমার ফ্রেন্ড সার্কেলে আছে না, জোনের মধ্যে কা- একটা কাজ আছে, আসো তুমি করো।
ফ্রেন্ড সার্কেল, হ্যাঁ, বলে হেল্প করে এদিকে আয়। হুম, হুম।
আচ্ছা ঠিক আছে, আমি তো জানি না ইনকাম করা যায়, সেখানে টাকার ব্যাপার কোথা থেকে আসতেছে। তো জিএস চঞ্চল ভাইয়া হচ্ছে আমারে বললো শুট শেষে হ্যান্ডশেক করো। হ্যান্ডশেক করার পরে দেখলাম যে হচ্ছে হাতে টাকা। I said, ভাই এটা কি? বলছে যে, এটা কোনো টাকা না, এটা তোমার সম্মানই। বাট এক হাজার টাকা ছিল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। খুব ভালো লাগলো শুনে। তো আপু, তোমার ফার্স্ট হিট কাজ কোনটা বা যেটা তোমার ব্রেক থ্রু দিয়েছে, তোমার লাইফের মোড় ঘুরিয়ে দিয়েছে, কোন কাজটা?
না, এরকম কোনো স্পেশাল কাজ নাই যে লাইফের মোড় ঘুরাই দিছে। আমার সব কাজই আমি হচ্ছে আমার সব কাজের ক্ষেত্রে আমার ভিউর ব্যাপারে আমার লাকটা অনেক ফেভার করছে।
আচ্ছা।
তো অ্যাভারেজে সব কাজই তখন হচ্ছে মিলিয়ন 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 হতে হতে এরকম ভাবে। বাট নাটকের কথা যদি বলি, বাবা মরলে বুঝলে বুঝবে একটা নাটক করছিলাম, ওইটা আমার ফার্স্ট নাটক ছিল যেটা হচ্ছে ট্রেন্ডিং এ ছিল। আর গানের মধ্যে হচ্ছে রিসেন্টলি চোখ লাল কি সেটা বেশ হাইপ হাইপ তুলছে, এইটাই।
হিট হয়েছে, হ্যাঁ। অনেক বেশি হিট হয়েছে।
তারপর
আচ্ছা আপু, তুমি এখন আ অভিযানে নিয়ে কিছু বলে জিজ্ঞেস করি, এটা কি তুমি পার্মানেন্ট এখানে বা কিভাবে কাজ করতেছো এখানে?
আমার ডিডের মেয়াদ আছে আর চার মাস, এরপরে হয়তো বা বাইরে কাজ করতে পারি। আবার তাদের সাথে যদি নতুন চুক্তি হয় তাহলে সেখানে করবো।
আচ্ছা, আয়াত রহমান সিঙ্গেল নাকি ডাবল বর্তমানে, বা কয়টা প্রেম করেছো লাইফে?
আমি আমার কাজ নিয়ে অনেক ব্যস্ত, এখন এই সমস্ত জিনিসে ফোকাস দিতে যাচ্ছি না।
প্রেমে ফোকাস দিতে চাচ্ছ না?
না,
আ, হঠাৎ করে প্রপোজ করলে?
হঠাৎ করে প্রপোজ করলো, এখন প্রেমের সময় না, এখন ক্যারিয়ার গড়ার সময়।
লাইফে লাইফে কয়টা প্রেম করেছো?
প্রেম করছি দুই টা।
দুইটা, এত কম?
হ্যাঁ।
আচ্ছা, ছ্যাঁকা কে দিছে, তুমি নাও?
আমি দিছি। ছ্যাঁকা না, আন্ডারস্ট্যান্ডিং হয় নাই এজন্য।
একটু মজার ঘটনা শুনি যে আ কোনো কাজ হিরো প্রপোজ করেছে কিনা বা কোনো ডিরেক্টর প্রপোজ করেছে কিনা?
হ্যাঁ, আমার তো সেকেন্ড প্রেম, মানে লাস্ট যার সাথে প্রেম ছিল সে তো মিডিয়া পারসনই ছিল।
আচ্ছা, তো হয় না যে শুট করতে গেলাম প্রপোজ পাচ্ছি, এরকম হয় প্রতিদিন?
তার সাথে আমার ফার্স্ট দেখা হচ্ছে মেকআপ রুমেই হইছিল। হওয়ার পরে হচ্ছে সে শুট শেষে হচ্ছে তার কথা ছিল আমাকে ড্রপ করে দিবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তারপর হচ্ছে ওখান থেকে হচ্ছে তার সাথে মানে আন্ডারস্ট্যান্ডিং, ফ্রেন্ডশিপ, রিলেশনশিপ ওখান থেকেই হচ্ছে হয়েছিল।
তোমার মনে জায়গা করে নিল কিরকম লাভ স্টোরিটা, যে কিরকম করলে যায় তোমার মনে জায়গা করে নেওয়া যায়? কি কি ছিল সেই প্রেমের স্টার্টিংটা?
সে অনেক কেয়ারিং ছিল। আমাকে কেউ একটু কেয়ার করলে, একটু আদর করলে বা একটু বাচ্চাদের মতো ট্রিট করলে আমি অনেক খুশি হয়ে যাই।
কেয়ার করতে হবে তোমার তাহলে। ও।
সো সে এরকম ছিল। সে গার্ডিয়ানের মতো ট্রিট করতো। ম্যাচিউর পারসন আল্টিমেটলি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তার নামটা বলা যাবে, প্রকাশ করা যাবে?
নাম বলা যাবে না, বাট অনেকেই জানে। আর সে এক্স, এক্স এর ব্যাপারে কথা বলে তো হচ্ছে তার প্রেজেন্টটাকে নষ্ট করতে পারি না।
কষ্ট পাবে, হ্যাঁ, আচ্ছা।
বাট হ্যাঁ, সে মিডিয়াতেই কাজ করে। তার পাশাপাশি হচ্ছে সে একজন গভর্নমেন্ট অফিসার। আ অনেকেই জানে। অনেকে কমেন্ট করে যাবে I guess.
আচ্ছা, সো পার্সোনাল কোয়েশ্চেন এটা। তুমি অ্যান্সারটা দর্শক,
এতটাও কখনো আমি বলি নাই। আজকে বললাম কারণ এখন হচ্ছে ব্যাপারটা ওপেন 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 সিক্রেট হয়ে গেছে তাই।
আমাদের শোটা ভালো লেগেছে তাই। <chuckles> আমাদের শোটা আমাদের শোটা ভালো লেগেছে তাই সে শেয়ার করলো দর্শক। শোগুলো বেশি বেশি দেখবেন। পরবর্তী যে কোয়েশ্চেনটা করবো সেটা হচ্ছে যে বর্তমানে আয়াত রহমান ওয়ান ডে কত টাকা পারিশ্রমিক নিচ্ছে?
এটা বলা যাবে না। এ আর না, না
তাহলে যারা কাজ করতে চায় আনুমানিক একটা হিন্টস দেওয়া তো ভালো।
বলা যাবে না বলতে আমার নাটকের পেমেন্ট আলাদা, ব্র্যান্ড প্রমোশনের পেমেন্ট আলাদা, তারপর হচ্ছে মিউজিক ভিডিওর পেমেন্ট আলাদা।
যারা কাজ করতে চায় তারা কিভাবে যোগাযোগ করবে?
কাজ করতে যারা চায় তারা আমার ইনস্টাগ্রাম বা ফেসবুকে নক করবে।
ফেসবুক।
যদিও হচ্ছে রিপ্লাই দিতে আমি একটু লেট করি, আমি একটু লেজি। আর পেমেন্টের ব্যাপার হচ্ছে যারা নতুন কাজ করে বা যারা হচ্ছে আ একটু বাজেট ইস্যু থাকে তাদের থেকে আমি হচ্ছে একটু স্যাক্রিফাইস করার সবসময় ট্রাই করি। এটা সবাই জানে।
আচ্ছা ঠিক আছে। তারপর পরবর্তী কোয়েশ্চেনটা হচ্ছে বর্তমানে তোমার প্রিয় হিরো কে বর্তমান সময়? Favourite hero?
Favourite hero যেগুলো ছিল ওগুলো পরে জাজ করে দেখলাম যে খুব অহংকারী। এজন্য ওরকম ফেভারিট বলতে কিছু নাই। বাট হ্যাঁ, যদি ব্যবহারের দিক থেকে আর মানসিকতার দিক থেকে, অ্যাক্টিং এর দিক থেকে বলি, তাহলে হচ্ছে অপূর্ব ভাইয়া আমার এক্সপেরিয়েন্স করা বেশ স্পেশাল একজন, যার বিহেভিয়ার মাশাআল্লাহ।
আর মুভিদের মধ্যে, সিনেমার মধ্যে
সিনেমার আ হিরোদের সাথে আমার ওঠা বসা নাই, আমি জানি না। আরফিন শুভকে ভাল লাগে, বাট সিয়াম আহমেদকে সবসময় ভাল লাগে, এটা সব ইন্টারভিউতেই বলি।
ক্রাশ থাকে না পছন্দের? কলকাতা ফেভারিট হিরো?
কলকাতার মধ্যে ইয়াশ।
ইয়াশ, জিৎ, দেব বা অঙ্কুশ?
উম না, ও দেব, জিৎ এদেরকে ছোটবেলায় ভাল লাগতো। বড় হওয়ার পর আর ভাল লাগে না।
হ্যাঁ হ্যাঁ, ক্রাশ চেঞ্জ হয়ে গেছে বড় হওয়ার পর। তো আপু তোমার কোন খাবারটা বেশি খেতে পছন্দ করো মার হাতে?
আমার মা নাই, সো আমি মার হাতে ওরকম কিছু আমার মানে ইয়েও নাই। বাট মা আম্মুর হাতের হচ্ছে রোস্ট অনেক মজা ছিল।
মজা ছিল।
হ্যাঁ।
আন্টি নেই কতদিন হয়েছে?
আম্মু নাই হচ্ছে আজকে প্রায় সাত বছর মতো হইছে।
আচ্ছা যাক, এই জিনিসটা জানতাম না, আজকে জানলাম।
এটা কেউই জানে না। মানে এটা নিয়ে সবাই হচ্ছে টাকা-পয়সা, ইনকাম, প্রেম এগুলো নিয়ে প্রশ্ন করে তো, তো এই ব্যাপারটা এইজন্য হাইড হয়ে গেছে। কেউ জানে।
আচ্ছা, তো আজকে জেনে নিন। তো আ- আ- মা- মাকে তো অবশ্যই মিস করা হয়, কষ্ট লাগা হয় কিনা?
না, আমি মাকে মিস করার সুযোগই পাই না। কারণ আমার আব্বু আমাকে এত ভালোবাসে, বাবা অনেক ভালোবাসে। এইজন্য হচ্ছে মার কিছু মনে পড়লে যদি বাবাকে কল দিই, বাবা কথা অন্যদিকে টার্ন করে নিয়ে চলে যায়। মানুষ বয়ফ্রেন্ডের সাথে এত কথা বলে না। আমি আমার বাবার সাথে কথা বলি অনেক।
ওকে, অনেক ধন্যবাদ, অনেক কিছু জানলাম আয়াত আপুর কাছ থেকে।
আমারও চিপস শেষ।
<chuckles> আচ্ছা, জি, তো শেষ হয়ে গেছে।
আর অনেকে বলে টিকটক থেকে নাকি আসছে আয়াত আপু, এটা নিয়ে কি বলবে?
টিকটক থেকে না, বাট হচ্ছে আ TikTok এর কারণে হচ্ছে আমার কাজের প্রসার অনেক বাড়ছে। যেমন হচ্ছে টিকটক থেকে অনেকে চিনে হচ্ছে আমাকে ব্র্যান্ড প্রমোশন এর জন্য নক করছে। সো এরকম ভাবে আরকি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, তোমার খালি গলায় একটা গান শুনতে চাই। তোমার
ইম্পসিবল। I can't.
তোমার গানের গলা অনেক ভালো, অনেক সুন্দর কথা বলতে পারো।
না, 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 ইম্পসিবল। আমি গান গাবোই না।
আচ্ছা, চোখ লাল কিসে ওইটাই শোনান একটু।
তোমার পছন্দের গানটা একটু বলো।
না, আমি চোখ লাল কিসে পারি না। আমি চোখ লাল কিসের গান শুনবো না, আমার শুনবো না।
তোমার পছন্দের একটা গান, হিন্দি একটা হিন্দি গান বলো প্লিজ, দর্শক কখনো শুনে নেই।
আমি গান পারি না। না, এটা শুনে নাই।
আচ্ছা, এক লাইন প্লিজ আপু, একটা লাইন।
শুনে নাই, কোনোদিনও শোনাবোই না। ইম্পসিবল, অনেক সিক্রেটস বলে দিছি।
আচ্ছা, আমরা সবাই মিলে সবাই মিলে গাই একটু ভাইয়া প্লিজ।
আচ্ছা, সাদা সাদা কালা কালা,
না, না, না। গান পারি না আমি।
শাকিব খানের প্রিয়তমা গানটা একটু শুনি আমরা।
না।
শাকিব খানকে কেমন লাগে? ভালো
উনি তো সুপারস্টার যেটা সবাই বলে। বাট আ ইদানিং ভালো লাগে। বাট আগের বেসিস যদি হিসাব করি, আগের বেসিসে সে আমার কাছে পারফেক্ট ছিল না। তখনকার জেনারেশনের চয়েস আর এখনকার জেনারেশনের চয়েস আলাদা। বাট হ্যাঁ, এখন এখন সে যুগের সাথে তাল মিলিয়ে বেশ আপগ্রেড হইছে।
চলতেছে। সালমান শাহকে কেমন লাগে?
সালমান শাহ সম্পর্কে না আমি অ্যাকচুয়ালি অতটা জানি না। কারণ সালমান শাহ যখন মারা গেছে তখন আমি অনেক ছোট ছিলাম। আম্মুকে দেখতাম অনেক কান্নাকাটি করছে সালমান শাহ মারা যাওয়ার কারণে। বাট সে একজন লেজেন্ডারি আর্টিস্ট এতটুকুই জানি। তার কিছু, কিছু কাজ দেখা হইছে। মাশাআল্লাহ, সে যদি বেঁচে থাকতো হয়তোবা আজকে সাকিব খানের পাশাপাশি টক্কর দেওয়ার মতো কেউ থাকতো।
হ্যাঁ, ইলিয়াস কাঞ্চনের মতো হতো, রুবেল আহ, তার মতো হতো।
না, আমি মনে করি যে সাকিব খানের সাকিব খানকে টক্কর দেওয়ার মতো কেউ থাকতো। রুবেল, তারপর ইলিয়াস কাঞ্চন যাদের কথা বলতেছেন তারা
তাদের সাথে আর্টিস্ট সালমান শাহ।
মানে তাদের মতো বয়স
তাদের বয়- বয়স হইতো, সাকিব খানের বয়সও কিন্তু একেবারে কম না, কিন্তু তারপরেও কিন্তু সে এখনো পর্যন্ত সবকিছু ধরে রাখছে।
হ্যাঁ, বয়স তাদের মতো হয়ে পড়তো। হুম।
এই জিনিসটা হচ্ছে ও পারতো, যেটা হচ্ছে ইলিয়াস কাঞ্চন বা অন্য কেউ অতটা হয়তো ক্যারি করতে পারে নাই।
হ্যাঁ, রিয়াজ ভাইও পারেনি আমাদের, ফেরদৌস ভাইও মনে হয় না পেরেছে।
আহ, হ্যাঁ, এটাই, তারা অনেক অ্যাভেলেবল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো আপুর প্রিয় সিনেমা কোনটা, যে সিনেমা দেখে কান্না করেছিলে?
আমার প্রিয় সিনেমা বলতে আমি হচ্ছে বেশি সত্যি কথা বলতে গেলে বাংলাদেশের মুভি আমি দেখি না, বাইরের দেখা হয়।
হুম।
বাইরের দেখে অনেক মুভি দেখেই কান্না করছি। তার মধ্যে হচ্ছে ডিয়ার জিন্দেগি একটা মুভি আছে শাহরুখ খান আর আলিয়া ভাটের, ওইটা দেখে অনেক কান্না।
কলকাতা বাংলার কোনো ছবি দেখে কান্না হয়েছে? বোঝে না সে বোঝে না ছবিটা দেখা হয়েছে কিনা?
হ্যাঁ, বোঝে না সে বোঝে না। আ আচ্ছা হ্যাঁ, ছোটবেলায় হচ্ছে চিরদিনই তুমি যে আমার একটা মুভি ছিল।
সোহাম, মিমি। আ <chuckles>
ওটা দেখে তো সবাই কান্না করছে। ওটা দেখে
ভেরি ইন্টারেস্টিং, আসলেই নাইস একটা মুভি।
তারপর বাবা কেন চাকর, এই ঘর এই
না,
না, এগুলো দেখিনি।
সংসার।
এগুলো তো দেখা নাই জানি তোমার।
আমি মোল্লাবাড়ির বউ দেখছি শুধু।
সেটা কেমন লেগেছিল?
সেটা কমেডি টাইপ লাগছিল ছোটবেলায়।
আচ্ছা, অ- অপূর্বর বেস্ট নাটক কোনটা? আমাদের অপূর্ব ভাই, তার বেস্ট নাটক কোনটা? বড় ছেলে নাকি অন্য অন্য কোনো নাটক?
আ আমি জানি না, আমি অপূর্বের সাথে রিসেন্ট একটা কাজ করছিলাম যে হৃদয় ক্ষরণ অর সামথিং এরকম একটা, ওটার মধ্যে ভাইয়া বেশ ভালো অ্যাক্টিং করছে। আর বড় ছেলে তো হচ্ছে গণহারে সবাই বলে যে বড় বড় ছেলে ভালো হয়েছে, বড় ছেলের বড় ছেলের থেকেও অনেক ভালো নাটক আছে ভাইয়ার, বাট ওগুলো হয়তো বা হাইলাইট হয় নাই বা অত ভিউজ হয় নাই, এই জন্য মানুষজন জানে না।
কান্না আসছে লাস্ট, যা অনেকে দেখে নাই, প্রচার পায়নি। ওকে, অনেক অনেক ধন্যবাদ। তারপর কাছ থেকে অনেক কিছু জানলাম। দর্শক, আরও কিছু জানতে চাইলে কমেন্ট করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।